সূরা মায়েদার আয়াত নম্বর 6 ইরশাদ করেছেন, ওয়াইন কুনতুম জুনুবান ফাত্তাহারু, তোমরা যদি জন্মি অবস্থায় থাকো, অর্থাৎ তোমাদের গোসল ফরজ হয়ে থাকে সহবাসের কারণে অথবা স্বপ্নদোষের কারণে, তাহলে তোমরা পবিত্রতা অর্জন করে নিও। এতে এই গোসলে স্বাস্থ্যগত ফায়দা রয়েছে আর আভ্যন্তরীণ উপকারিতা। আভ্যন্তরীণ উপকারিতা বলতে এখানে বলছি না যে ইমানি উপকারিতা, ইমানি উপকারিতা তো আছেই, কিন্তু মানুষের হৃদয়গত উপকারিতা রয়েছে, মনের দিক থেকে উপকারিতা রয়েছে, মানসিক দিক থেকে উপকারিতা রয়েছে। বলছেন কি উপকারিতা? যে সহবাসকারী অথবা যার স্বপ্নদোষ হয়, যখন বীর্য বেরিয়ে যায় শরীর থেকে, এই বীর্য বেরিয়ে যাওয়ার পরে ক্লান্তি বোধ করে, হ্যাঁ ক্লান্তি বোধ করে, একটা ক্লান্তি আসে, ক্লান্তি ভাব, যেন ক্লান্ত হয়ে গেছে মনে হচ্ছে, এবং এই ক্লান্তির সাথে সাথে তার মধ্যে অলসতা আসে, অলসতা, অলস হয়ে গেছে, আর ভালো লাগে না, মনে হচ্ছে লম্বা হয়ে শুয়ে থাকে, অলসতা চলে আসে। তার সাথে সাথে বলছেন যে অতাবাল্যদ জেহেন, এবং যে ব্রেন যে সক্রিয় ছিল সে তার সক্রিয়তা থাকে না, হ্যাঁ ব্রেন বুদ্ধি যে সক্রিয় ছিল, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ যে সক্রিয় ছিল সে সক্রিয়তা কমে আসে। ও রকুদুন ফি হারাকাতি দম, আর রক্ত যে শিরা উপশিরায় চলাফেরা করে তা সেটা ঠান্ডা পড়ে যায়, সেটা ঠান্ডা পড়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন যিনি হাকিম এবং খবির, যার প্রত্যেকটি বিধি বিধানে শরীয়তের কি রয়েছে, প্রজ্ঞা হেকমত রয়েছে, এবং যিনি সমস্ত মখলুকের সূক্ষ্ম খবর রাখেন, তিনি এ গোসলের বিধান দিয়েছেন যাতে করে শরীরে অ্যাক্টিভিটিস ফিরে আসে, শরীরে সক্রিয়তা ফিরে আসে, শরীর শক্তিশালী হয়। এবং গোসল করলে কি হয়, ওরা তো দাওরাতা দাম ফি জিসমিহি, দেহে রক্ত চলাচল যাতে করে কি হয়ে যায়, অ্যাক্টিভ হয়, হ্যাঁ দ্রুত হতে থাকে, যেটা ঠান্ডা পড়ে গেছিল একটু, হ্যাঁ যার গতি কমে গেছিল। ফায়াউদ এলানে সাথেই, যার গোসল করার পরে কি হয়, পুনরায় আবার যেন শরীর সক্রিয় হয়ে উঠেছে। যদি গোসল না করতে পারেন, ধরেন এক রাতে কয়েকবার সহবাস করবেন বা গোসলে বিলম্ব করবো, এখন রাত 10টার সময় আমি নাপাক হয়ে গেলাম, স্বপ্নদোষ হয়ে গেল, ফজর এখানে গোসল করবেন, শুয়েই নেই, তো কি করতে বলা হয়েছে, অজু করে নিতে বলা হয়েছে। পরীক্ষা করে দেখবেন, অজু ছাড়া একদিন শুয়েছেন আর আরেকদিন অজু করে শুয়েছেন। অজু ছাড়া বিনা অজুতে কেউ যদি সময় কাটায় জায়েজ, কিন্তু অপছন্দনীয়, হারাম নয়, কিন্তু অপছন্দনীয়, মাকরুহ।
উত্তম হচ্ছে কমপক্ষে উজু করে নেওয়া। যদি গোসলে বিলম্ব করতে চান, ধরেন সকালবেলা ফজর পরে পরে ফজর নামাজ পড়ে তারপরে নাপাক হয়ে যায়, জোহরের সময় গোসল করবো, ঠিক আছে, উজু করে নেন, আর তারপরে তখন কাজকর্ম করেন। অথবা আবার যদি স্ত্রীর কাছে আসতে হয়, দুইবার যদি সহবাস করতে হয়, তাহলে প্রত্যেক সহবাসের মাঝখানে গোসল ফরজ হওয়ার পরে আবার উজু করে নেন, তারপরে উজু করলে গোসলের কাজ পুরোপুরি না হলে অনেকটা কাজ হয়, যার ফলে দেখবেন যে তারপর আবার সক্রিয়তা ফিরে এসছে। আর যদি সহবাস পরে আবার সহবাস মাঝখানে পানি স্পর্শ করলেন না, তাহলে সেই অ্যাক্টিভিটিসটা ফিরে আসে না শরীরে। এটা পরীক্ষিত জিনিস যুবকদের জন্য, না হলে পরীক্ষা করে দেবেন। একদিন বিনা উজুতে দুইবার যদি সহবাস করা হয়, অথবা বিনা উজুতে থেকে যান আপনি, আর একদিন উজু করার পর শুয়েছেন, উজু করার পর শুয়ে তাহলে মনে হচ্ছে যে আমি পাকই আছি। অনেক সময় সন্দেহ হইতে লাগে, ভুলেও যায় মানুষ যে গোসল ছিল আমার, জি, তার মানে আপন অবস্থায় কাছাকাছি ফিরে চলে এসছে। আর গোসল করলে তো একবার ফ্রেশ হয়ে গেছে। গোসল দ্রুত করে নেওয়া এটা উত্তম, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু দ্রুত করতে হবে এমন কোনো বিধান নেই। আপনি বিলম্ব করতে পারেন আর এক নামাজ পর্যন্ত, নামাজের টাইম পার করা যাবে না। যখন নামাজের সময় পার করবেন তখন ফেরেশতা বাড়িতে আসবে না, ফেরেশতা রহমতের বাড়িতে আসবে না। যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস রয়েছে, লা ইয়াদখুলুল মালাইকাতু বাইতান ফিহি কালবুন আও সুরাতুন আও জুনুবুন, আর একটি হাদিসে রয়েছে কুকুর অথবা ছবি অথবা কোনো জনবি নাপাক ব্যক্তি বাড়িতে থাকলে। অনেকের মতে বিনা ওযুতে যদি শুয়ে থাকেন বাড়িতে তাহলে তাতে রহমতের ফেরেশতা আসে না। এই জন্য এই ক্ষেত্রেও একটু সজাগ হওয়া উচিত যে ওযু করে শুয়ে যাবেন।